পাথর হয়েছে মহিলা মানুষের মতন।
ও।
কোনোটা মহিলা কিরকম যে কয়েকটা মহিলা আছে না, বেশি কথা কইলেও শোনে না।
হ্যাঁ। শোনেন না।
আমি আর হ্যাঁ 7 বছর ধরে।
7 বছর ধরে?
আমি 12 বছর ধরে।
আপনি 12 বছর ধরে কাজ করতেছেন?
এই স্থলবন্দরটি হলো বাংলাদেশের অন্যতম এক স্থলবন্দর, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার নয়াবিল ইউনিয়নের নাকুগাঁও স্থলবন্দর। যে স্থলবন্দরে রয়েছে হাজার হাজার মানুষের কর্মস্থলের ব্যবস্থা। আসলে এই অঞ্চলের মানুষের জন্য কিন্তু এটা একটা দারুণ একটা সুব্যবস্থা রয়েছে। আর এই ব্যবস্থাটা না থাকলে হয়তো এই অঞ্চলের মানুষগুলোর আসলে একটা কষ্টের পরিণত হয়ে যেত। এই পাহাড়ি অঞ্চলের মানুষগুলো আসলে সবাই তো আর সচ্ছল না, যারা আসলে দিনমজুর, যারা মাঠে কাজ করে খায়, তাদের জন্য কিন্তু সবসময় কাজ না থাকায় কিন্তু একটু বেকার পড়ে গেলেও কিন্তু এই স্থলবন্দরে রয়েছে তাদের একটা সুব্যবস্থা, যেখানে প্রতিদিনই থাকা মানে করা যায় এই কাজ।
কাজ করেন?
বহুত দিন ধরে।
অনেক দিন যাবত কাজ করেন না?
আমি আর হ্যাঁ 7 বছর ধরে।
7 বছর ধরে?
আমি 12 বছর ধরে।
আপনি 12 বছর ধরে কাজ করতেছেন?
200 টাকা দিনাতে করি।
ও, 200 টাকা দিনে থেকে না? আপনাদের বাড়ি কোন জায়গা, কোন এলাকা থেকে আসছেন? বাড়ি চারিআলি না?
আমার বাড়ি হলো এই চারিআলি। হ্যাঁ।
ও আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হাতিবাগান।
হাতিবাগান থেকে আসছেন? এখানে কিন্তু আসলে অনেক দূর দূরান্ত থেকে যারা কাজে আসে, অনেক দূর দূর। কত হাজিরা কাজ করেন গো এখানে?
325 টাকা।
325 টাকা হাজিরা।
325 টাকা হাজিরা, 7 ঘন্টা।
7 ঘন্টা এত পরিশ্রমের করার পরে 325 টাকা মাত্র বেতন দেয়।
টেহা বাড়ে না।
আহা।
টেহা বাড়ে নি।
তাও আমার খাওয়াই নাই, বউ মরেছে।
আহা। এভাবে কিন্তু
এই নাকুগাঁও স্থলবন্দরটি হওয়ায় আসলে বেকারত্ব অনেকটাই কমে গেছে। যারা বেকার হয়ে থাকতো আর তারা কিন্তু আজকে এইখানে কিন্তু কাজ করার সুযোগ পেয়েছে এবং কি এই কাজগুলো আসলে এই স্থলবন্দরের কাজগুলো কিন্তু সবসময়ই থাকে, প্রতিদিন নিয়মিত কাজ করা যায় এখানে। আসলে যদিও বেতন কম হয় কিন্তু পার্মানেন্টভাবে এইখানে কাজ করা যায়। তবে আসলে বর্তমান বাজার হিসাবে কিন্তু এই কাজের বেতনটা একটু কমই হয়ে যায়। তো আরেকটু যদি হতো তাহলে কিন্তু তাদের জন্য আরেকটু ভালো হতো।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বারোমারি মিশন।
বারোমারি মিশন। ও, কতদিন যাবত কাজ করেন এখানে?
এখানে প্রায় 15-16 বছর হচ্ছে।
15-16 বছর যাবত না? কত হাজিরা কাজ করেন?
হাজিরা করতে আগে তো 200 টাকা ছিল, এখন 325 টাকা হাজিরা হচ্ছে।
325 টাকা হাজিরা না? আচ্ছা, ঠিক আছে, কিছু করার নাই, ধৈর্যশীল ভাবে করতে হবে।
তাদের এত পরিশ্রমের কাজ দেখে আমার কাছে অনেক কষ্ট লেগে গেল, কারণ এই ধুলাবালুর ভিতরে যখন পাথর ভাঙে তখন তার থেকে কিন্তু প্রচুর পরিমাণ ধুলা বের হয়।
এখানে ভাই কতদিন যাবত কাজ করেন আপনি?
আমি প্রায় 12 বছর।
12 বছর যাবত না? ও, এইভাবে পাথর ভাঙি থাকেন?
এইভাবে।
ও আচ্ছা, আপনার হাজিরা কত দেয়?
এটা হাজিরা নাম প্রোডাকশন।
প্রোডাকশনের কাজ না? ও আচ্ছা, তাও কিরকম পড়ে দৈনিক?
এটা গড়ে হিসাব, গড়ে মনে করেন মাসে হিসাব করলে 800-900 পড়ে।
800-900 পড়ে। আসলে যে পরিমাণ পরিশ্রম হয় তাহলে তো এই হিসাবে বেতন হয় না।
না, এই হিসাবে বেতন হয় না।
পরিশ্রম তো অনেক বেশি।
পরিশ্রম হয় অনেক।
এই মাঠে ঘাটে যারা কাজ করে, ধানের ইয়ার কাজ, ওগুলো তো কাজগুলো পরিশ্রম কম, ওগুলো তো 800-1000 টাকা পড়ে। তাহলে ওই তুলনায় এই পাথর ভাঙা কাজগুলোর কিন্তু ময়না অনেকটাই কম।
অনেকটাই কম। কিন্তু এটা হলো মনে করেন এই রেগুলার আছে, কোনো মেস নাই, এই জন্য আর কি আমরা করি।
ও হুম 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 এই কাজটা যেরকম পারমিট ভাবে প্রতিদিনই থাকে আর কি, 2 টাকা কম হলেও যেমন একটু ভালো আর কি।
তাহলে তো হ্যাঁ, প্রতিদিনই থাকে, কম হলেও ভালো, কিন্তু কাজ হয় প্রতিদিন।
প্রতিদিন। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
ভাই, ওই পাথর থেকে আপনার পাথরটা একটু শক্ত মনে হইতেছে বেশি, তো কারণটা কি ভাই?
হ্যাঁ,
কিছুক্ষণ আগে যে কি বলছিলেন, ওটা কি পাথর, এটা কি পাথর?
এটা হচ্ছে পাথর হচ্ছে মহিলা মানুষের মতন।
ও
কোনোটা মহিলা কিরকম যে কয়েকটা মহিলা আছে না, বেশি কথা কইলেও শুনে না।
হ্যাঁ, শোনে না,
আর কিছু কিছু পাথর এরকমই, মানে অনেক বাইরে পাথর ভাঙে না।
মহিলা হয়েছে, কিছু কিছু মহিলা আছে যত
জি জি,
ওই দশা আর কি না। তো যাই হোক ভাই, আসলে এত পরিশ্রমের পরে যে এত সুন্দর সুন্দর কথা বলেন, আসলে এটা কিন্তু একটা প্রচুর পরিমাণে একটা ধৈর্যের দরকার। আচ্ছা, মহিলা আর হলো পাথর পরে সেম একই সমান আর কি। কিছু কিছু মহিলা যেরকম ঘাওড়া, কিছু কিছু পাথর আছে এরকম ঘাওড়া না।
সেম এক সমান এরকম গাওরা।
ও আচ্ছা, ঠিকই বলছেন ভাই।
শত ধুলাবালু থাকা সত্ত্বেও, শত পরিশ্রম হওয়া সত্ত্বেও কিন্তু সেই কাজগুলাই করতে হয় বাধ্যতামূলক, কারণ পেটে ভাত দিতে হবে। কারণ এই স্থলবন্দরটা না হলে হয়তো এই অঞ্চলের মানুষের আরেকটা কষ্টের একটা পাহাড় হয়ে যেত। না হলে কর্ম করতে হতো ঢাকায় যেয়ে, না হলে কর্ম করতে হতো পরের বাড়িতে, না হলে অন্য কোনো কর্ম ব্যবস্থা করে নিতে হতো।
তো এই হলো নাকুগাও স্থলবন্দরের অবস্থা। আসলেও আর কি বলবো, এত তাপমাত্রা, এত রোদ্রের ভিতরে যে পাথরগুলো ভাঙা হচ্ছে, আসলে সবার দ্বারা কিন্তু সম্ভব না। তো যাই হোক, এই পাথরগুলো যারা ভাঙে আসলে এটা কিন্তু প্রচুর পরিমাণে একটা ধৈর্যের ব্যাপার স্যাপার, যাদের ভিতরে সেই ধৈর্য সহ্য, সেই কষ্টগুলো বিসর্জন দিতে পারে, তাদের জন্য কিন্তু এই কাজগুলোই সম্ভব।
স্বপ্ন দেখা অনেক সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন, তা এদেরকে দেখেই বোঝা যায়। এত রৌদ্রের ভিতরে এই হাড় ভাঙা পরিশ্রমের পরেও দেখেন আসলে তাদের কাজগুলো দেখে আসলে আমি অবাক হয়ে যাই। এখন কিন্তু লাঞ্চের সময়। শ্রমিক ভাইদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা এবং অনেক অনেক ভালোবাসা। আল্লাহ যেহেতু তাদেরকে অনেক ভালো রাখেন সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।